ওকে, আজকে ঠিক মন খারাপ নয়, বাট আমি আজকে প্রচণ্ড বোর হচ্ছি। ফ্লোরে আমাদের শ্যুট কিছুক্ষণের জন্য বন্ধ আছে, আর বেশিরভাগ লোকেরই প্যাক আপ হয়ে গেছে। আমি আর আমার মতো কয়েকজন লোক এখনো আছি যাদের এখনো প্যাক আপ হয়নি। তো আমি এখন শুটিংটা কিছুক্ষণের জন্য বন্ধ, তো আমি খুব বোর হচ্ছি, তাই আমি লাইভ এলাম। তো যদি কেউ থেকে থাকো প্লিজ আমার সাথে আড্ডা দিতে পারো। খুব ভালো ওয়েদার বাইরে, সবাই সবার মতো এনজয় করছে। আমি ফেসবুকে সবার পোস্ট দেখছি, ইনস্টাগ্রামে সবার পোস্ট দেখছি, কিন্তু বিশ্বাস করো আমার এখনো অবধি বাইরে গিয়ে যে আমি বৃষ্টি দেখবো এইটুকু টাইমও আমি পাইনি। কাল যদিও আমাদের বৃষ্টির মধ্যে একটা লম্বা আউটডোর হয়েছে, ডে আউটডোর, কিন্তু বৃষ্টিটা ঠিক এনজয় করা হয়নি। ওকে, বাহ কনিনিকা, গুড আইডিয়া। হ্যাঁ, ফোন করতেই পারতাম, বাট একটু লাইভ আসতে ইচ্ছা হলো তাই। No one is there. আমি আজকে প্যাক আপ কখন হবে জানি না, তারপরে আবার কালকে সকাল সকাল কল, আমার ঘুম। আচ্ছা, হোলিতে কি প্ল্যান সবার? আমি আমার কলেজকে মিস করছি। আমাদের কলেজে হোলির আগে খুব আমরা দোল খেলতাম সবাই মিলে। ওকে, আমি অনেককে দেখতে পাচ্ছি join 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 join, but কেউ কথাও বলছে না, কিছু আমাকে বলছেও না। তো আচ্ছা, ঝিলিক দিদি joint, Ahana joint, Kaninika joint, Abhirup Ghosh joint, Megha Das joint, Rajlina, Sayani, Panna দা, তাতাই কাকু, সাজদীপা, দিটি পিসি, সায়ন্তনী, ওকে সায়ন্তনী, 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 সায়ন্তনী চলে আয় না আমার কাছে, চলে আয় না, অনেক কথা জমে আছে, অনেক কথা জমে আছে, প্লিজ চলে আয় আমার কাছে। সঞ্চিতা ঘোষ কেমন আছো? ভালো আছি। মেঘা দাস, মেঘা দাস, মেঘা দাস আর মৌমি দাসকে পেটাতে আমি তোদের বাড়ি যাব। ইয়ারিং খুলে যাবে না? খুলবে না, টাইট, একদম টাইট, খুলবে না। ভিডিও। এটা লাইভ ভিডিও হচ্ছে কিনা আমি জানি না, মানে আমি তো মোস্ট অফ the time হাঁ করে তাকিয়ে আছি সবার দিকে, মেবি সবার বোর লাগবে, বাট আমি নিজে তার থেকেও বেশি বোর হচ্ছি। হ্যাঁ যাচ্ছি, প্লিজ সায়ন্তনী প্লিজ আয়, তোর মানে আইডিয়া নেই আমার কাছে কি কি স্টক আছে, প্লিজ আয়, ভাল লাগছে না আর। আচ্ছা রাঙাবাবু আজকে সেলিব্রেশন কি হচ্ছে? বার্থডে গার্ল কি করছে? গৌরী শাহ, হ্যালো গৌরী শাহ, গৌরী দি। আমি জানি না কবে কখন আমাদের শুটিং শুরু হবে, আমি জানি না। তিনখানা সিন আছে এখনো, কখন শুরু হবে কখন শেষ হবে, বড় বড় ডিউরেশনের সিন। ও ওকে, আমাদের ডিরেক্টরও আমার ভিডিওটা দেখছে। হাই রাজেন্দা। এই তো বসে বসে বোর হচ্ছি, কারণ এখন কিছুক্ষণের জন্য শুটিং অফ, ব্রেক বলা যায় না, ব্রেক ঠিক না, কিছুক্ষণ অফ। মা, আমার মাও ভিডিওটা জয়েন করেছে। মা, I miss you. ওকে, এই লাইভ ভিডিওটাতে আমি একটা কনফেশন করতে চাই, সেটা হচ্ছে যে আমার যেহেতু খুব টাইট স্কেডিউল চলে এবং আমি প্রচণ্ড কাজের মধ্যে থাকি, তো আমি আমার বাবা মাকে অনেক দিন ঠিক করে সময় দিইনি। ঠিক করে সময় দেওয়ার থেকেও বড় কথা, ঠিক করে হয়তো কথাও বলে উঠতে পারি না। তো আমি এখানে আজকে আমার সব ফেসবুকের বন্ধুদের সামনে স্বীকার করছি, আমি আমার বাবা মাকে অনেকদিন ঠিক করে টাইম দিইনি, ঠিক করে কথাও বলিনি। মা বাবা, I am so sorry. এবং রাত্রিবেলা বাড়ি ফিরে হোক বা সকালবেলা বেরোনোর সময় হোক, আমি খালি তোমাদের সাথে ঝগড়া করেছি, চিৎকার চেঁচামেচি করে বেরিয়ে এসেছি, তার জন্য I am sorry, I am very sorry. খুব তাড়াতাড়ি আমি যখন ছুটি পাবো তোমাদের দুজনকে নিয়ে আমি কোথাও একটা বেড়াতে যাবো, I promise. এটা আমার মা আর বাবার জন্য। Thank you Sajdipa, thank you so much. দিদাকে আমার প্রণাম। হাই দিদি, কেমন আছো? ভালো আছি, তুমি কেমন আছো? অ্যাকচুয়ালি এটাই হয়, একটা টাইম ছিল যখন মানে মা বাবা ছাড়া কিছুই ছিল না জীবনে, এখনো তাই, কিন্তু ওই কাজের চাপে এমন হয়েছে যে মা বাবার সাথে একটু কথা কম হয়ে যায়, একটু কোথাও হয়তো একটা ডিস্টেন্স চলে আসে কাজ করতে করতে। তো যাই হোক, সেটা ওভারকাম করতে হবে। Rusha, congratulation once again. না, বাড়ি থেকে বের করবে না, আমার বাবা মা খুব দয়ালু, মানে আমার বাবা মা খুব বায়াসড অ্যাবাউট মি, বের করবে না। হাই দিদি, কেমন আছো? ভালো আছি। জয়েন না, মানে আমার সাথে কথা না বলে শুধু জয়েন করলে হবে না, একটু কথা বলো কেউ। আমি বোর হচ্ছি, বোর হচ্ছি, মাথা পাগল হয়ে যাচ্ছে আমার পুরো। আচ্ছা, সবাইকে আমি একটা মজার জিনিস দেখাবো, মজার জিনিস না, একটা কাজের জিনিস দেখাবো, যেটা ছাড়া আমাদের শুটিং না। এই যে আমাদের ক্যামেরা, এই আমাদের ক্যামেরা, এটা মনিটর, আর এই সেটটা আমি এখন ডিসক্লোজ করবো না, কারণ সেটটা আমি পরে তোমাদের দেখাবো। Aishwarya, I'm good, how are you?
হ্যাঁ রে, এখন ফ্লোরে। তুই কেমন আছিস? Thank you গৌরীদি, কিন্তু আমার শরীরটা খুবই খারাপ, তার জন্য আমি খুব ডাল আর পেল লাগছি আজকে, অন্যান্য দিন আরো সুন্দর লাগে। ওকে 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 ওকে, আমার আর্টিস্ট এসে গেছে, এখন আমাদের শুটিং শুরু হবে। টাটা, বাই বাই, সবাই খুব ভালো থেকো, আর পরের বার আবার লাইভ চ্যাটে দেখাবে। Tata, good night.